তেইশে অক্টোবর ত্রিপুরার আটটি জেলা জুড়ে বন্ধের ডাক তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মার। সরকারি নির্দেশে অফিস থাকবে স্বাভাবিক, চাপে সরকারি কর্মচারীরা। আগামী তেইশে অক্টোবর বৃহস্পতিবার ত্রিপুরার আটটি রাজ্য জুড়ে চব্বিশ ঘন্টার বন্ধের ডাক দিয়েছে তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা। তবে বন্ধের মধ্যেও স্বাভাবিক কাজকর্ম চালু রাখার নির্দেশ জারি করেছে ত্রিপুরা সরকার। এর ফলে চাপে পড়েছেন সরকারি দপ্তর ও সরকার অধিগৃহীত সংস্থাগুলির কর্মচারীরা। ত্রিপুরা সরকারের সাধারণ প্রশাসন দপ্তরের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সমস্ত সরকারি দপ্তর, সরকার অধিগৃহীত সংস্থা ও ত্রিপুরা সরকারের আওতাধীন অফিসগুলোতে স্বাভাবিক কাজকর্ম চলবে। সমস্ত কর্মচারীকে নিয়মিত দায়িত্ব পালন করতে হবে।
মহল তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধকে আমরা রাখতে হয়েছে যে যাহাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে, যাতে আপনারা বনটা
এছাড়া প্রতিটি দপ্তর ও সংস্থাকে কর্মচারীদের উপস্থিতির বিস্তারিত তথ্য নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ প্রশাসন দপ্তরে পাঠানোর নির্দেশও দেওয়া হয়েছে। ত্রিপুরা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে এই নির্দেশিকা কার্যকর করা হয়েছে। অন্যদিকে তিপ্রামথা দলের পক্ষ থেকে ঘোষিত বন্ধের মেয়াদ বারো ঘন্টা থেকে বাড়িয়ে করা হয়েছে চব্বিশ ঘন্টা, সকাল ছটা থেকে পরদিন সকাল ছটা পর্যন্ত। আগরতলায় এক সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা। তিনি জানিয়েছিলেন, ত্রিপুরার অস্তিত্ব ও সংস্কৃতি রক্ষার দাবিতেই তেইশে অক্টোবর বৃহস্পতিবার আটটি জেলা জুড়ে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে বন্ধের প্রতি সমর্থন জানিয়েছে এটিটিএফ চিফ চিত্ত দেববর্মা ও তার টিম। ফলে প্রশাসনের একদিকে বন্ধ মোকাবিলার প্রস্তুতি, অন্যদিকে অফিস খোলা রাখার সরকারি নির্দেশ, দুইয়ের মাঝে মহা বিপাকে পড়েছেন সরকারি কর্মচারীরা। সিভিল সোসাইটির পক্ষ থেকে বন্ধের পেছনে তুলে ধরা হয়েছে মোট আট দফা দাবি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
মহল তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধকে আমরা রাখতে হয়েছে যে যাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে, যাতে আপনারা বনটা আহ্বান না করেন, আমাদেরকে যাহা থেকে আসা যাওয়া বা পূজা পার্বণের এই সিজনে যারা আপনারা বন্ধ না করেন, তাদের তাদের তরফ থেকে আমাদের প্রতি একটা অনুরোধ রয়েছে যে আপনারা পূজার করে ইয়ে করবেন। তাই আমরা সিভিল সোসাইটির বিভিন্ন অংশের সঙ্গে আলোচনা করে আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি তেরো তারিখ বনটা আগামী তেইশ তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ বারো ঘন্টা থেকে সেটা চব্বিশ ঘন্টা করা হয়েছে। ওই দিন ভোর ছয়টা থেকে পরের দিন ভোর ছয়টা পর্যন্ত বন্ধ চলবে। এর ভিতরে আমাদের যা যা যেটা ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স এই সমস্ত ইয়ে করা আছে। এখানে আমরা কেন বন্ধ রেখেছি তার একটা ইয়ে আমরা এখানে বিস্তারিত ব্যাখ্যা আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরেছি এবং এখানে কি কি কারণে দাবিগুলি আরেকটা আমরা এখানে যুক্ত করেছি, সেটা হচ্ছে কি এটিটিএফ এনএলএফটির সঙ্গে যে ত্রিপাক্ষিক অ্যাকর্ড যে হইল ফোর্থ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, সেটাকেও আমরা যুক্ত করেছি। কারণ এই সিভিল সোসাইটিতে আন্দোলনের সঙ্গে তারাও যুক্ত হতে চায়, সেই জন্য তাদেরকেও আমরা যুক্ত করলাম। তাদের দাবিটা আমরা এখানে আমাদের এই আগের যে দাবিগুলির সঙ্গে যুক্ত করে দিয়েছি। সুতরাং আমরা সবার কাছে অনুরোধ করব যে আগামী তেরোই অক্টোবর পরিবর্তে তেইশে অক্টোবর সারা ত্রিপুরায় চব্বিশ ঘন্টার বন্ধ হবে এবং আমরা যে দাবিগুলি আমরা এখানে আট দফা দাবি দিয়েছি, তাদের ভিতরে রয়েছে আমরা যে সারা ত্রিপুরা ইলিগাল মাইগ্রেন্ট যে বিরুদ্ধে যে অপারেশন হওয়ার কারণে অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশন হওয়ার কথা, সেটা এখন করা হয়নি, ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি, স্পেশাল টাস্ক ফোর্স একটা ডিস্ট্রিক্ট বাদে অন্যান্য করা হয়নি এবং inner line permit যেটা উনিশশো তিরানব্বই সনে এটিটিএফের সঙ্গে চুক্তি হয়েছিল, সেটা এখনও কার্যকরী হয়নি। তারপরে ত্রিপাক্ষিক অ্যাকর্ড, তিপ্রাসা অ্যাকর্ড বা এই অ্যাকর্ডটাও কার্যকরী হয়নি। তারপরে রোমান স্ক্রিপ্টটা ককবরক ল্যাঙ্গুয়েজের জন্য এটা সরকারি ঘোষণা করা এবং শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যেগুলি ফেক সার্টিফিকেট যে নিয়ে যারা চাকরি করছেন বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, সেটা বাতিল করা এবং আট নম্বর হচ্ছে ত্রিপাক্ষিক এগ্রিমেন্ট যে এটিটিএফ এবং এনএলএফটির সঙ্গে চার সেপ্টেম্বর, এই দাবিকে নিয়ে আমরা বন্ধ করতে যাচ্ছি। আমরা পিকেটিং আগরতলা সহ সারা ত্রিপুরায় আমরা বসবো এবং ইতিমধ্যে আমাদের ইয়ে ছিল ওই যে তেরো তারিখের জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি এবং আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও অনুরোধ করব যাতে আমাদের এই যে সাংবিধানিক যে অধিকার, যে দাবি নিয়ে আমরা আন্দোলন করছি সিভিল সোসাইটি থেকে, তারা যেন এটা নিয়ে তাদের সামিল হয়, তারা।